আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। তো আজকে আমরা আলোচনা করব অনুশীলনী 14 4 নম্বর যে ডাকের অঙ্কটা ছিল সেই অঙ্কটা আমরা আজকে আলোচনা করব। তো এই অঙ্কটা আগে আমরা পড়ে অঙ্কের কি বলছে সেটা আগে আমরা বুঝে নেই। একদিন সকাল 7টা 55 মিনিটে বৃষ্টি শুরু হয় এবং শেষ হয় 10টা 15 মিনিট। এখন প্রশ্ন তুলে দিছে কতক্ষণ বৃষ্টি হয়েছিল। তার মানে একটা কথা বলছে যে কোনো একদিন সকালবেলা সময় 7টা 55 মিনিট থেকে বৃষ্টি পড়া শুরু হয়, অবিরামভাবে চলতে থাকে, কোথাও কোনো সময় বৃষ্টিটা না থামে, একদম শেষ সময় শেষ হয়, বৃষ্টি শেষ হয় 10টা 15 মিনিট। এখন এই 7টা 55 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত এক সেকেন্ডের জন্য বৃষ্টি থামে না। তার মানে অনবরত এই 7টা 55 থেকে আমার 10টা 15 মিনিট পর্যন্ত অনবরত বৃষ্টিটা পড়ছে। এখন বলছে যে কতক্ষণ বৃষ্টি হয়েছে। এই অঙ্কটা করতে গেলে আমাদেরকে শেষ থেকে শুরুটা বাদ দিতে হবে, অর্থাৎ বৃষ্টি যে শেষ হয়, বৃষ্টিটা যে সময়ে শেষ হয় ওই সময় থেকে আমার বৃষ্টিটা যখন শুরু হয় সেই সময়টা বাদ দিতে হবে। অর্থাৎ এই যেখানে লেখা আছে বৃষ্টি শেষ হয় 10টা 15 মিনিট, এই শেষ থেকে আমার সকাল 7টা 55 মিনিটে বৃষ্টি শুরু হয়, এই শুরুটা বাদ দিতে হবে। অর্থাৎ শেষ থেকে শুরুটা বাদ দিলে যে মধ্যকার সময় পাওয়া যাবে এই সময় পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো দেখো আমরা সমাধানে পৌঁছাই। আমরা প্রথমে কি করবো তাহলে, শেষ থেকে শুরুটা বাদ দিব, অর্থাৎ আমরা লিখব যে বৃষ্টি শেষ হয় সমাধান।
সমাধান। আমরা এখন লিখব বৃষ্টি শেষ হয়, আমরা এখন লিখব বৃষ্টি শেষ হয়, শেষ থেকে শুরুটা বাদ দিতে হবে। বৃষ্টি শেষ হয়, শেষ হয়। আমরা প্রশ্নের ভিতরে দেখতে পাচ্ছি যে বলা আছে বৃষ্টি শেষ হয় 10টা 15 মিনিটে। আমরা এ পর্যন্ত লিখতে পারব 10টা 15 মিনিট। অর্থাৎ আমরা এই প্রশ্নের মাধ্যমে বুঝতে পারলাম যে আমরা যদি শেষ থেকে শুরুটা বাদ দিয়ে দেই তাহলে মধ্যকার যে সময় পাওয়া যাবে সেই সময়টাই হচ্ছে আমার অঙ্কের সমাধান। আমার এই জিনিসটাই চাইছে যে কতক্ষণ বৃষ্টি হয়েছিল, মানে সময়টা চাইছে কতক্ষণ সময় বৃষ্টি তো হলো সকাল থেকে এরকম বিকাল পর্যন্ত, 7টা 55 থেকে 10টা 15 পর্যন্ত, কিন্তু কতক্ষণ সময় হলো, মাঝখানের সময়টা কত, মাঝখানের সময়টা আমার জানতে চাইছে। এই কারণে আমরা কি করব, বৃষ্টি শেষ হয় অর্থাৎ শেষ থেকে শুরুটা আমরা ঘন্টা মিনিটের যে অঙ্কের নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী বাদ দিব, শেষ থেকে শুরুটা বাদ দিব, তাহলে আমরা মধ্যকার সময়টা পাবো। তো আমি লিখলাম যে বৃষ্টি শেষ হয় 10টা 15 মিনিট, এখানে মিনিটে লিখে দিই তাহলে কথাটা সুন্দর লাগবে, মিনিটে মিনিট। এখন কি লিখবো, যেহেতু আমরা বৃষ্টি শেষ হয় এটা লিখলাম, এখন কি দেওয়া আছে, শুরুটা দেওয়া আছে, আমাদের নিয়ম অনুযায়ী শুরুটা লিখব। তো আমরা লিখবো বৃষ্টি শুরু হয়, বৃষ্টি বৃষ্টি শুরু হয়, বৃষ্টি শুরু হয়। তো লিখবো কি, বৃষ্টি শুরু হয়। বৃষ্টি শুরু হয় কয়টা? 7টা 55 মিনিট। এখানে একটা কথা বিষয় আছে, এখানে যে 7টা, এই 7 হচ্ছে এক সংখ্যা, অর্থাৎ আমার যে এখানে টা আছে এখানে কিন্তু দুইটা সংখ্যা, এই জন্য ডান পাশ থেকে মিলাই লিখতে হবে, বাম পাশ ফাঁকা থাকে। তো আমরা এই 7কে লিখবো শূন্যের নিচে, এটা সব সময় মনে রাখতে হবে। যদি সংখ্যা একটা হয় তাহলে ডান দিক থেকে মিলাই লিখতে হবে, নাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। 7টা 55 মিনিট, এক লেখ 5 লিখবো আমরা, ডান দিক থেকে মিলে আসি। এখন ছোট হয়েছে, একটু বড়। এখন আমরা লিখবো এখানে মিনিট, এখানেও মিনিট। তো আমার দুটা অঙ্কর দুটা ডাকি আমার সারাংশ শেষ, অর্থাৎ শেষটাও লিখলাম আমরা যে বৃষ্টি শেষ হয় 10টা 15 মিনিট, তারপর বলছি কি বৃষ্টি শুরু হয়, শুরু হয় 7টা 55 মিনিট। এখন আমরা কি জানি যে এই মধ্যকার সময়টা বের করতে গেলে শেষ থেকে শুরুটা বাদ দিতে হবে, আর বাদের চিহ্ন হচ্ছে বিয়োগ চিহ্ন। তো আমরা এখন নিচ দিয়ে এরকম একটা দাড়ি দিব সুন্দরভাবে, দাড়ি দিলাম। এখন চিহ্নটা যেহেতু আমাদের বিয়োগ করতে হবে, আমি বিয়োগ চিহ্ন দিয়ে দিচ্ছি, অঙ্কটা বিয়োগ হবে এই জন্য আমি বিয়োগ চিহ্নটা দিয়ে দিলাম, সাইডে দিলাম, যেহেতু ওই পাশে দিলে অঙ্ক দেখতে অন্যরকম লাগছে, তাই আমি এখানে।
দিলাম। তো এখন আমরা লিখবো, এখানে লিখতে হবে আমার কতক্ষণ দ্বারা প্রশ্ন করছে। একটা কথা মনে রাখতে হবে, আমরা যে কোনো প্রশ্নের উত্তরই দেই না কেন, যেমন বাংলা অঙ্ক যে কোনো প্রশ্নের উত্তর দেই না কেন, যেটা দ্বারা প্রশ্ন করবে সেটা লেখা যাবে না। অর্থাৎ আমার এই কতক্ষণ লেখা যাবে না, কতক্ষণ বাদে আমার লিখতে হবে বৃষ্টি হয়েছিল, এবং যেহেতু ডাকের অঙ্ক করতেছি আমার সুতরাং অবশ্যই অবশ্যই লিখতে হবে। তো আমরা এখানে লিখবো সুতরাং বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছে। তো এখন দেখো অঙ্কের সমাধানটা যেহেতু জায়গা সংকীর্ণ, এখানে আমি শর্ট করে লিখে দিই। দেখো এখান থেকে আমরা লেখা এখানে ফলটা বসাই, যেহেতু আমাদের অঙ্কের ওখানে জায়গা কম সেই হিসেবে আমরা এখানে লিখি, ছোট করে এই জায়গায় লিখি। তো দেখো আমি চোখের আগা দিয়ে লিখবো আর কি। আমরা অঙ্কটা করবো কি বিয়োগ করবো, এবং এখানে একটা জিনিস খেয়াল করো, তা মানে হচ্ছে ঘন্টা, তা মানে হচ্ছে ঘন্টা, যেখানে টা আছে তার মানে ঘন্টা। এখানে বোঝা যাচ্ছে ঘন্টা এবং মিনিট, সেকেন্ডের নাই, সেকেন্ড নাই করবো না, সেকেন্ড নাই করবো না, আছে কি মিনিট এবং ঘন্টা। তো মিনিটের একটা লেভেল আছে, 1 মিনিট 60-এর, অর্থাৎ 59, 59 হলে আমরা এখানে থাকবো, 59 পর্যন্ত একটা লেভেল। তো আমরা দেখো এখানে এই জিনিসটা লিখি, নাকি নিচে লিখি, আচ্ছা এখানে লিখি। তো এখানে আছে 15, আমরা এখানে লিখি, আগে লিখে পরে এখানে মুছে দেবো। 15 আর আছে হচ্ছে 55। তো দেখো প্রথমে আমার একটা জিনিস খেয়াল করতে হবে, যেহেতু বিয়োগ করতেছি অর্থাৎ খেয়াল করতে হবে উপরে বড় আছে নাকি ছোট আছে। যদি উপরে ছোট থাকে তাহলে বড় বানাই নিতে হবে, আর যদি বড় থাকে তাহলে তো হবে। এখন আমরা দেখতে পাচ্ছি উপরে হচ্ছে 15, নিচে হচ্ছে 55, অর্থাৎ উপরে ছোট নিচে বড়। এই কারণে আমরা নিয়ম অনুযায়ী ঘন্টা মিনিটের নিয়ম অনুযায়ী এটার সাথে 60 যোগ করব। তো দেখো 60 যোগ করবি, 60 যোগ করে এই 15কে বড় বানাবো। শূন্যর সাথে যে কোনো সংখ্যা যোগ করলে ওইটাই হয়, অর্থাৎ শূন্যর সাথে 5 যদি যোগ করি সেটা 5, 6 আর 1 হবে 7। এখন এই 75 হচ্ছে উপরের সংখ্যা বানাইলাম আমরা, 75 উপরের সংখ্যা বড় সংখ্যা বানাইলাম। এখন এই 75 থেকে আমার 55 বাদ দিতে হবে। তো এখানে আমি ছোট করে লিখি, 55 থেকে, আচ্ছা মনে হয় দেখা যাবে না, তাহলে আমি এইটুকু বাদ দিই, এইটুকু বাদ দিই। এখানে আমি পাইছি 75, তো 75 থেকে আমার 55 বাদ দিতে হবে, তো 75 আমি এখানে লিখি, 75 থেকে 55 বাদ দিতে হবে। এখন কি নিচেরটা মুছি, যেহেতু জায়গা শর্ট এই জন্য এরকম করলাম। তো এখানে 5 থেকে 5, একটা কথা সবসময় মনে রাখতে হবে, যদি বিয়োগ থাকে এবং উপরে নিচে একই সংখ্যা হয় তাহলে বিয়োগ ফলে শূন্য বসবে, আর কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই, চিন্তা ছাড়াই। কেন? উপরে 5 নিচেও 5, সংখ্যা একই রকম হইলে বাদ দিলে শূন্য থাকে, অর্থাৎ 5 থেকে 5 বাদ দিলে শূন্য হবে। যদি এখানে এরকম থাকতো, উপরে 2 থাকতো নিচেও 2 থাকতো তাহলেও শূন্য হতো, যদি উপরে 6 থাকতো নিচেও 6 থাকতো তাও শূন্য হতো। তাহলে 5 থেকে 5 গেলে শূন্য। তারপর এখানে 7 আছে, এখানে 5 আছে, অর্থাৎ উপরে বড়, তো 5 আছে, 6 থেকে আমরা 7 পর্যন্ত গুনবো, 6 থেকে 7, 6 7 হচ্ছে 2। এই 2 হচ্ছে, অর্থাৎ 20 হচ্ছে আমার মিনিটের ফলাফল, 20 হচ্ছে মিনিটের ফলাফল। সংখ্যাটা একটু কমাচ্ছি। এই 20 হচ্ছে আমার মিনিটের ফলাফল, তো আমি এখানে মিনিটের জায়গায় আমি 20 দিতেছি এবং সাইডে মিনিটটা সহ লিখে দিই। এখানে যেহেতু বলছে যে বৃষ্টি হয়েছিল, এখানে আর মিনিটে লিখবো না, মিনিট লিখবো ডাইরেক্ট। মানে এখানে তো সময় বাইর করতেছি, এখানে আমরা ডাইরেক্ট মিনিট লিখতেছি। এখন এইটুকু মুছে দিই, যেহেতু এইটুকু কাজ শেষ। এখানে কিন্তু একটা কাজ করছিলাম, সেটা হচ্ছিল যে এই 15টা ছোট ছিল, ওর সাথে আমি 60 যোগ করে বড় বানাইছি। এই 60 ছিল মিনিট, এখন 60 মিনিটকে ঘন্টা, 1 ঘন্টা রূপ দিতে হবে। এখন এই এক আমার এই 7-এর এখানে হবে, তো এই এক যখন 7-এর এখানে আসলো হলো 8, উপরে আছে 0, দুইটা একসাথে ধরা যাবে না আমার নিয়ম বোঝার জন্য। উপরে আছে 0, নিচে হলো 8, ওই এক দিয়া, হাতের এক দিয়া আমার হলো 8। এখন উপরে 0 নিচে 8, 8-এর থেকে মানে 0 থেকে 8 কখনোই বাদ দেওয়া যায় না, তার মানে 0 হচ্ছে ছোট। তো আমরা মনে মনে হাতে 1 ধরব, তো এখানে 10, 10-এর থেকে 8 গেলে থাকে 2, আমরা এখন এটা মুছে দিই, 10-এর থেকে 8 গেলে থাকে 2। এখন এই এক যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে এক একে মিলে গেল 0, তার মানে দুইটা, অর্থাৎ এখানে যেহেতু সময় চাইছে তো আমরা ঘন্টা দিই, এখানে আমরা ঘন্টা দিয়ে ব্যবহার করি, এখানে আমরা ছোট করে ঘন্টা লিখি।
ঘন্টা। তার মানে আমার কত ঘন্টা সময় বৃষ্টি হয়েছে? 2 ঘন্টা 20 মিনিট সময় ধরে আমার বৃষ্টিটা হয়েছিল। শুরু হয়েছিল 7টা 55 মিনিটে এবং শেষ হয়েছে 10টা 15 মিনিট। তো আমরা শেষ থেকে শুরুটা বাদ দিচ্ছি, শুরুটা বাদ দিয়ে পাইছি আমরা 2 ঘন্টা 20 মিনিট। কিভাবে পাইলাম? বিয়োগ করে। কেন? উপরে আছে ছোট সংখ্যা, আমরা 60 যোগ করে বড় বানাইলাম, বড় বানানোর পরে 55 আমরা বাদ দিয়ে পেলাম 20। ওই যে 60 বড় বানাইলাম, ওই 60 সমান 1 মিনিট আমার 1 ঘন্টা হিসেবে ধরে এখানে আনতে হবে। কারণ হচ্ছে টা মানে হচ্ছে ঘন্টা, আর ঘন্টার যখন ওই হাতের একটা আমি এখানে সাতের এখানে দিলাম 8 হয়ে গেল। এখন উপরে ছোট শূন্য, উপরে শূন্য ছোট, এখানে আমরা হাতে 1 ধরে বড় বানাইয়া ওই 10-এর থেকে 8 বাদ দিলাম, পাইলাম 2। ওই হাতের একটা এখানে দিলাম, নাই মানে ফাঁকা, ফাঁকা মানে শূন্য। তো ওই একটা যখন এই শূন্যের সাথে যুক্ত হলো তখন হলো 1, একের থেকে 1 গেলে শূন্য, অর্থাৎ আমরা পাইলাম 2 ঘন্টা 20 মিনিট। 2 ঘন্টা 20 মিনিট যাবৎ বৃষ্টিটা হয়েছিল। তো আমরা এখন লিখবো উত্তর। তো উত্তর লিখবো। উত্তর লেখার সময় খেয়াল রাখতে হবে দাড়িটা যেন কখনোই বাদ না পড়ে, শেষে যে দাড়ি আছে এই দাড়িটা যেন কখনোই বাদ না পড়ে। এটা হচ্ছে অঙ্কের মূল। দাগের অঙ্কের মূল হচ্ছে সুতরাং দাড়ি দাগ সাজানো। এই জন্য আলাদা আলাদা নাম্বার আছে। দাড়ির জন্য 1 কাটবে, সুতরাংয়ের জন্য 1 কাটবে, সাজানোর জন্য কাটবে, সংখ্যা সই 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 না হলে কাটবে। অঙ্ক কাটার অনেক ওয়ে আছে। 2 ঘন্টা 2 ঘন্টা 20 মিনিট, 2 ঘন্টা 20 মিনিট। শেষে দাঁড়িয়ে দিতে ভোলা যাবে না। আলহামদুলিল্লাহ অঙ্ক আমাদের শেষ হয়ে গেল। আশা করি যত সুন্দর করে লেখা আমি বুঝাইলাম, আশা করি এই অঙ্কের ভিতরে কোনো ঝামেলা থাকার কথা না। তো যদি ঝামেলা মনে হয় তাহলে একবার দেখে স্কিপ করে দেওয়া যাবে না, বারবার দেখতে হবে। বারবার দেখলে কি হবে, যেখানে সমস্যা ওই জায়গাটায় বেশি বেশি দেখতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে। তো আশা করি আলহামদুলিল্লাহ খুব সহজে আমরা বুঝতে পারলাম। তো আমরা সবাই একে অন্যের কাছে এটা ছড়াই দিব। কেন ছড়াই দিব? যাতে তারাও দেখে এটা উপকৃত হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yeah.